হয়েছেন আমাদের আমির জামাত সাময়িক অসুস্থ হয়েছিলেন, মহান আল্লাহ তাআলা তাকে কথা বলার, সমাপ্তি ঘোষণা করার তৌফিক দান করেছেন। সবাই আপনারা নিরাপদে দলে দলে যেভাবে এসেছেন, নির্দেশনা অনুযায়ী আপনারা আল্লাহর নামে ধীরে ধীরে ফিরে যাবেন। যেখানে যানবাহন আছে সকলকে আমির জামাতের পক্ষ থেকে মঞ্চে রাজধানীতে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ যারা এসে আমাদের প্রতি সংহতি জানিয়েছেন, দেশ এবং পৃথিবী থেকে যারা শুনেছেন, দোয়া করেছেন, আমি শহীদ পরিবারের জুলাই যোদ্ধা যারা এখানে সংহতি প্রকাশ করেছেন, সকলের কাছে সাংবাদিক বন্ধু সহ প্রশাসন, পুলিশ, সরকারের সকল এজেন্সিকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি জামাতের পক্ষ থেকে এই জনসমুদ্রকে ধন্যবাদ জানিয়ে সবার সমাপ্তি ঘোষণা করছি। আমরা তাকবীর দিতে দিতে আল্লাহর নামে আমরা গন্তব্যে ফিরে যাব, বাইরে গিয়ে আমরা ইনশাআল্লাহ আসরের সালাত আদায় করব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। দেশের কোটি কোটি ভাই বোনেরা, বিশ্বের সমস্ত ভাই বোনেরা যারা দেখেছেন, দোয়া করেছেন, সকলের প্রতি আমি আবার গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। সভা শেষ করার সেই দোয়া কাফফারাতুল মজলিস আমরা আদায় করি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনারা সবাই আমিরের জামাতের জন্য, আর যারা অসুস্থ হয়ে এখন হাসপাতালে আছেন, যারা ইন্তেকাল করেছেন, সবার জন্য আমরা দোয়া করব, ঠিক আছে? আল্লাহ তাআলা সকলকে সুস্থ করুন, নিরাপদে সকলকে যার গন্তব্যে পৌঁছায় দিক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন এখানে আসরের একটা আজান হবে, সাধ্যমতো এখানে সালাত আদায় করে আপনারা যেতে পারবেন। এখন আজান হচ্ছে।